হচ্ছে হারাম আউলা রিলেশনশিপ করবে এইগুলো আর বাচ্চা পয়দা হবে সেইগুলোকে বলবে এগুলো মায়ের পরিচয়ে বাঁচতে বেঈমান কাফেররা আপনার দ্বারা জিনা করাচ্ছে আমাদের বাচ্চাদের দ্বারা জিনা করাচ্ছে আমরা অনুভব করব তারা নাম রেখেছে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে কাজ হচ্ছে জিনা করা তারা নাম দিয়েছে চকলেট ডে কাজ হচ্ছে জিনা করা তারা নাম দিয়েছে কিস ডে কাজ হচ্ছে জিনা করা আপনি এটা ভাববেন না শুধু শারীরিক মিলনটার নাম জিনা আজকে পর্দা পর্দা উঠিয়ে দিল বেঈমান কাফেররা তাদের মেহনত আমাদের মোলবিদের থেকে বেশি মেহনত তাদের কাজে লেগে গেছে মোলবির কথা কে শুনে কোরআন আর হাদিসে ইসলামের কথা কে শুনে অথচ কোরআন বলেছে হে মুসলমান তুমি তোমার বিটির পর্দা আনতে পারলে না তোমার বিবির পর্দা আনতে পারলে না তোমার পরিবারে পর্দা আনতে পারলে না তোমার স্ত্রীর পর্দা আনতে পারলে না তোমার গুনকে পর্দাই করতে পারলে না তুমি নিজেকে মুসলমান আর মুমিন বলে দাবি কর বেঈমান কাফেররা বেশি কাজে লাগি আমি একটা লাইভ প্রুফ দিয়ে যাচ্ছি পুরুষদের জন্য টাকনুর ওপরে কাপড় পরা শূন্য যে পুরুষ টাকনুর নিচে কাপড় পরবে সেই অঙ্গটা জাহান নামের আগুনে জ্বালানো হবে পুরুষদের জন্য মহিলাদের জন্য টাকনুর নিচে কাপড় পরতে হবে যে মহিলা টাকনুর ওপরে কাপড় পরবে আপনাকে দেখিয়ে দেবো মেয়েদের জন্য বার করেছে প্রত্যেকটা মেয়ে এই জায়গায় সালোয়ার যে প্যান্ট বলে মেয়েদের জন্য বার করেছে সব এতটা কারা করেছে বেইমান আর কাপের এদের অঙ্গকে বার করে দাও এরা বেপর্দা হয়ে যা অতচ অনেক শিক্ষিত মে শিক্ষিত মানুষ তারা বলে এই বাড়াবাড়ি করছে কোরানে কোথায় লেখা আছে পর্দার কথা কোরআন কি স্পষ্ট করেছে আদরিখুমুরহিন্না আলা জুবুহিন হে নারী তুমি পর্দা নির্ধারণিত করো নিজেকে ঢেকে নাও পর্দার মধ্যে এসো তোমরা কোনোদিন ধর্ষিত হবে না লাঞ্ছিত হবে না বাংলাদেশে একটা দল বেরিয়েছে দলটার নাম হচ্ছে হিজবুত তাদের ইমামের নাম হচ্ছে সেলিম সেই হারাম বলছে ছেলে মেয়ে পাশাপাশি দাঁড়িয়ে নামাজ পড়া যাবে সে বলছে মেয়েরা ইমামতি করবে আমরা পেছনে নামাজ পড়ব আপনারা হাসছেন বাস্তব বলছে মোবাইল খুললে দেখতে এই ছেলেটা বাংলাদেশে বলেছে এই মলবিরা মেয়েদিকে ঘরের ভেতরে বন্দি করে দিবে কেন বলছে নবীজির বিবি ব্যবসা করেছে কথাটা সত্য না মিথ্যা কথা বলে না যারা মিথ্যা বলছেন তারা কিচ্ছু জানে কথাটা সত্য কিন্তু হাদিসের ব্যাখ্যাটা উল্টো কথাটা বুঝতে পারেন কথা সত্য যতদিন পর্যন্ত নারীদের জন্য আল্লাহ পর্দা ফরজ করেননি ততদিন পর্যন্ত আল্লাহর রসুল সাল্লাহ আলি সাল্লামের প্রথম বিবি খাদিজাতুল কোবরা রাজি আল্লাহ দশটা ব্যবসায়ীর মধ্যে উনি একজন ছিলেন আরব দুনিয়ার জোরে বলুন সুহান বিরাট ব্যবসায়ী ছিলেন কিন্তু যেদিন থেকে পর্দা ফরজ হলো হাদিসে আছে নবী এবং সাহাবীর বিবিরা নিজের হুজরা খানা থেকে পায়ের নোকটা পর্যন্ত আর বের করেনি নি এটা হচ্ছে সাহি হাদিস কিন্তু এই হারাম প্রথমের হাদিসটা নিয়েছে ব্যবসা শেষ হাদিসটা লাইনি কোনটা যখন পর্দা ফরজ হয়নি তখনকার হাদিস হচ্ছে নবীর বিবি সাহাবির বিবিরা ব্যবসা করেছে কিন্তু যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে সাহাবি এবং নবীর বিবিরা পায়ের নোকটা পর্যন্ত বের করে রসুলের হাদিস মায়েরা ভালো করে শুনবেন তিনটে কারণ ছাড়া মেয়েরা বাড়ির বাইরে যেতে পাবে না নাম্বার ওয়ান যদি তোমার কাছের আত্মীয় মারা যায় আমাদের দেশের মেয়েরা যেই মারা যাক গাড়ি ভর্তি করে চলে যাবে ঠিক বললাম না ভুল বললাম কোথাকার কে মরেছে জানে না ওকে যেতে হবে কেন ও গোশ ভাত রান্না হবে খাবি খেতে আল্লাহ মাফ করুন নাম্বার ওয়ান কাচের আত্মীয় ইমানদারির সঙ্গে বলবেন কোনো মাইয়া থলে আমরা পুরুষরা গিয়ে ভিড় করে যদি জানাজা পরে মাটি দিই দোয়া পরে তো নেকি বেশি না মেয়েরা ভিড় করলে নেকি বেশি কথা বলেন ছেলেরা আমরা ভিড় করলে আমরা যদি নেকি দেখতে পাবো আমার ভাই দুঃখের কথা নাম্বার ওয়ান কাচের আত্মীয় মারা গেলে তোমরা যেতে পাবে পর্দার সহি পর্দাটা কেমন হবে পর্দার বাইরে থেকে যেন বুঝা না যায় এই বোরকার ভেতরে এই কাপড়ের ভেতরে যে মহিলাটা যাচ্ছে তার শরীরের অঙ্গ কেমন নাম্বার টু যদি তোমার শরীর অসুস্থ হয় পর্দার সহিত তুমি ডাক্তারের কাছে দেখাতে আমার দুঃখটা এক জায়গায় আপনি নিজেকে মমিন বলে দাবি করেছেন নামাজ পড়ছেন আপনি কিন্তু দুঃখটা কোথায় জানেন ফজরের নামাজ পড়েছে বউকে দিয়ে বন্দা রামপুর যাবেন না হলে মালদা যাবেন না হলে গাজল যাবেন ডাক্তার দেখাতে না হলে বাজার করতে শপিং করতে আপনার ফুল হাত সার ফুল প্যান্ট পেছনে বউ বসে আছে বইয়ের পেট বেরিয়ে আছে পিট বেরিয়ে আছে আপনি নিজেকে মুমিন বলে দাবি করেছে কথাটা বোঝাতে পারলাম আরো বুঝাচ্ছি ইনিয়ার আমি ধরেলেন বন্ধু কিংবা ইনিয়ার আমি ক্লোজ বন্ধু আচ্ছা অন্তরের বন্ধু হলে ইয়ার কি হয় না হয় না মজা মজা ইনাকে যদি মজাক করে বলি ভাই আপনার বিবির বিলাউজের সাইজ কত সম্পর্ক থাকবে না ছিন্ন হবে কথা বলে না ছিন্ন হবে কেন আমার বিবির জন্য এত বড় কথা বললে খুব সুক্ষভাবে বুঝবে আমি কি উদাহরণ দিয়ে বুঝাতে চাইছি তোমার বন্ধু খালি তোমাকে বলেছে তোর বইয়ের ব্লাউজের সাইজ কত তুমি সম্পর্ক ছিন্ন করলে হাইরে মুসলমান তোমার বিবি বাজারে গিয়ে একটা পরপুরুষ দোকানে আছে সেখানে গিয়ে বলছে দাদা আমার 40 সাইজের ব্লাউজ দাও তখন তোকে লজ্জা লাগবে কথা বুঝাতে পারলাম এরপরও যদি আপনার না বুঝে আসে বিবি তো তোমার থেকে দুর্ভাগ্য বানার কেউ নেই না থাকার কারণে থাকবে। বিনা অনুমতিতে পর করা আমাদের ঘরগুলো তো কি হয়ে আছে আম হয়ে আছে সকালবেলায় খালা কাজ করছে না কি করছে জানে না ভাবি কি কাজে লিপ্ত আছে জানে না পাড়ার ছেলেন কই গাবি বলে যা বুঝা ভাবির মাথায় কাপড় নেই গায়ে কাপড় আছে সালাম কে આમ করুন সালাম দেওয়া শূন্য উত্তর দেওয়া ওয়াজিব আপনি যদি বাড়ির কুরশন তাও আপনাকে দরজায় সালাম দিতে হবে আসসালামু আলাইকুম কেন বাড়িতে বিটি আছে বোন আছে মা আছে আপনার বিবি আছে তাদের শরীরের কাপড় সরে গেলে কাপড়টা ঢাকা দিবে দরজায় লেখুন হে আমার যুবকরা শোনো বন্ধুত্বটা শেষ করো কিলাবে বন্ধুত্ব শেষ করো খেলার মাঠে বন্ধুত্ব শেষ করো চায়ের দোকানে বন্ধুত্ব যদি তোমার বিছানা পর্যন্ত যায় তোমার চায়ের টেবিলে যায় তোমার বিবির কাছে গল্পই যায় তোমার বিবি পরকীয়ায় লিপ্ত হতে পারে ওই জন্য ইসলামে পর্দাকে ফরজ করা হয়েছে আপনি কি ভাবছেন ইসলামকে ছেলে খেলা ভেবেছে আপনি মনে করছেন ইসলাম আমার ঘরে যাই কি আমি আমার মন চাই জিন্দগি করব না মন চাই জিন্দগির নাম ইসলাম নয় শরীয়ত নয় রব চাই নাম হচ্ছে ইসলাম কোরআন আর হাদিরি রসুলের আদর্শ আপনাকে কি বলেছে এইটার ওপরে আপনাকে টিকে থাকতে হবে আমার মুসলমান ভাই সব্বাই নিয়ত করুন আমরা আমাদের সন্তানদিকে মেয়েদিকে পর্দায় আনবো জোরে বলুন ইনশাআল্লাহ নারী দিকে নামাজের দেন বাড়িতে যেন নামাজ চালু হয় আপনি বরকত পাবেন কোথায় আপনার বাড়িতে নামাজ নেই আপনার বাড়িতে কোরআন নেই আপনার বাড়িতে আদর্শ নেই আপনি বলছেন আমার বাড়িতে বরকত চাই আমার বাড়িতে বরকত আসছে না ওই জন্যই তো কিছু মুসলমানকে তাবিজের পেছনে ছুটতে হচ্ছে কিছু মুসলমানকে ওপরের ওপরে বিশ্বাস করতে হচ্ছে যে আমার বরকত এটা তারা আসবে আমার বরকত এটা তারা আল্লাহর কসম করে বলছি আল্লাহ যদি বরকত কোথাও রেখেছেন নামাজের মধ্যে কোরআনের মধ্যে আদর্শের মধ্যে দিনদারির মধ্যে বরকত আছে আপনার বাড়িতে শুনেলে হাদিসে আছে যে বাড়িতে প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত হয় সেই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হয় যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস তাদের রুজিতে কোনোদিন কমি হবে না যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন এই এটা হচ্ছে হাদিস রসূলের আপনি নামাজি হন আল্লাহ রুজিতে কোনোদিন कमी দিবে না রুজি মানে এটা নয় যে প্রত্যেকদিন মুরগি খাবেন প্রত্যেকদিন আপনি ছাগল খাবেন প্রত্যেকদিন ইলিশ মাছ খাবেন না রুজি হালাল রুজি হচ্ছে ডাল আলু আপনার শাক হোক যেটাই হোক খানে আপনি ইজ্জতের সঙ্গে পাবেন ওইটা হচ্ছে হালাল রুজি হালাল রিজ যেটা আপনার দপ্তরখানে আসবে এবং আপনার বিবির সঙ্গে বসে খাবেন আপনি বুঝতে পাচ্ছেন মনে মনে আল্লাহ এই টাকাটা আমার হালাল টাকা এই আমার হালাল আপনি নামাজ পড়ে চ্যান পাবেন আপনি ঘুমিয়ে শুকুন পাবেন আপনি খেয়ে শুকুন পাবেন আপনি মরে যাওয়ার পরেও কবরে সুকুন পাবেন চ্যান পাবেন আল্লাহর পশন কবরে দুনিয়ায় আপনাকে যেতে হবে অনেকজন যারা অবিশ্বাস যারা ভাবছেন আরে কবরে সওয়াল জবাব মিথ্যা মৃত্যু আবার কি আল্লাহ কোরআনে কসম খেয়েছেন ওয়ান না আমি আল্লাহ কসম খাচ্ছি ওই ফেরেস্তা যারা দ্রুত গতিতে তোমাদের শরীরে ডুব মারে ওয়ান নাজিয়াতি গরকল ওয়ান নাশিতাতি আমি আল্লাহ আরো কসম খাচ্ছি ওই ফেরেস্তা যারা দ্রুত গতিতে তোমাদের কাছে পৌঁছায় কবরে তোমাদের বাঁধন খুলে দেয় আর তোমাদেরকে সওয়াল আর জবাব করবে আল্লাহ কসম খেলে যারা অবিশ্বাসী যারা ভাবেন আমরা মাটির সাথে মিশে যাই আমরা হাড় গড় মিশে যাই আল্লাহ কিভাবে পুনরায় জীবিত করবেন যারা ভাবছেন কিছু মানুষকে অন্যান্য ধর্মে পুরি দেওয়া হয় ছাই হয়ে যায় আল্লাহ পুনরায় কিভাবে জীবিত করবেন তাদের লেগে দুটো আল্লাহ উদাহরণ দিয়েছেন নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে এই ঘাস যেগুলো দেখতে পাচ্ছে এগুলো বৈশাখ জষ্টি মাসে মারা যায় শেষ হয়ে যায় আবার মাসে বৃষ্টি পড়লে আল্লাহ পুনরায় জীবিত করেন আমি যেভাবে আল্লাহ কোরআনে বললেন ঘাস মরে যাওয়ার পরে জীবিত করি মানুষকে পুনরায় ওইভাবে আবার জীবিত করব আবার ভাই الله لا أقسم بيوم بي القيامة ولا أقسم بالنفس اللوامة أيحسب الإنسان أن لا نجمع إضامة بلا قادرين على أن نسوي بنانا بل يريد الإنسان ليبجر أمامة يسأل أيان يوم القيامة

লি আফ জুর আমামা শুধু মানুষের আকৃতি নয় তাদের আঙ্গুলে তাদের হাতে যে লাকির গুলো আছে যে দাগ গুলো আছে আমি আল্লাহ পুনরায় ওইভাবেই আবার করতে সক্ষম জোরে বলুন সুবহানাল্লাহ ওইভাবেই দাঁড় করিয়ে দেব এটাতে আমি আল্লাহ সক্ষম আছি তোমরা মানো আল্লাহ মানো

চোখ দাঁড়িয়ে যাবে কিভাবে দাঁড়াবে যেভাবে আশ্চর্য জিনিস দেখলে চোখ দাঁড়িয়ে যায় ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কামার চন্দ্র আলোহীন হয়ে যায় ওয়া জুমিয়া শামস ওয়াল কামার যেদিন চন্দ্র এবং সূর্যকে একটা রাস্তায় টক্কর খাওয়ানো ইয়াকুলুল ইনসানু আইনাল মাফার মানুষ সেদিনে কোথায় পালালে আল্লাহ কোরআনে বললেন সেদিনে মানুষকে আল্লাহর কাছে দণ্ডাই মন ছাড়া বিকল্প কোন রাস্তায় থাকবে না কোথায় হাজির হবে মানুষ কেয়ামতের ময়দান হবে ফিলিস্তিনের ময়দানটায় হবে কেয়ামতের ময়দান আল আসর ময়দানটায় হবে কেয়ামতের ময়দান গোটা পৃথিবীর মানুষকে আল্লাহ ওই জায়গায় জড়ো করবে যারা ভাবছেন যে গাজা আর ফিলিস্তিনে ইসরাইলের সাথে যুদ্ধ চলছে লেবানন জড়িয়েছে ইরান জড়িয়েছে এই चिंगारीটা গোটা পৃথিবীতে ছড়াবে গোটা পৃথিবীতে ইসরায়েলের গেট তৈরি হয়ে গেছে আমন্ত্রণ জানানোর জন্য গেট হয়ে গেছে আমার ভাই যে মিডিল ইস্টে এটা গোটা পৃথিবীতে ছড়াবে চিঙ্গারিটা এই যুদ্ধ গোটা পৃথিবী জড়াবে আর আপনি জেনে রেখে দেন কালমার উপরে টিকে আছে ইমানের উপরে এই এক বছরের ভেতরে পঁচাত্তর হাজার ফিলিস্তিনি মারা গেছে তার মধ্যে পঁয়ত্রিশ হাজার শিশু মারা গেছে আপনারা কি মনে মনে ভাবছেন যে রাজা ফিলিস্তিনকে শেষ করে দিবে ইসরাইল কখনোই পার এটা শুধু আপনাদের ভাবনা শুধু এটা একটু আপনি ভাবছেন এটা আপনার স্বপ্নর মতো ইসরায়েলের স্বপ্ন কোনোদিন পূরণ হবে না কেন আল আক্তার ময়দানটাই হবে কেমতের আলামত যে আল্লাহ বর্ণনা করেছে সেই মোতাবিক সত্য হতে চলেছে তার এক নম্বর প্ররূপ হচ্ছে ফোরাব নদীর পানিটা শুকিয়ে আসছে ফোরাদ নদীটা শুধু নয় ওই নদীটা থাকে সাইহান জাইহান ফুরাত আর নীল নদী এই চারটা নদী জান্নাতের নদী দুনিয়াতেও আছে জান্নাতেও থাকবে জান্নাতেও থাকবে সাইহান জাইহান ফুরাত আর নীল এই চারটা নদী এই ফুরাত নদীটা যখন শুকাবে এর মধ্যে থেকে সুবিচাল সোনার পাহাড়ের আকৃতি নেবে বেরিয়াস সেইটা নিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে গোটা পৃথিবী জুড়ে গোটা পৃথিবী ওইটার কারণে এখন আমেরিকা রাশিয়া চাইনা উঠে পড়ে লেগেছে পৃথিবীর শক্তিটাকে ধরা এখন জানেন পৃথিবীতে তেল দেখছেন আমরা পেট্রোলে গাড়ি চালাচ্ছি না চালাই না পেট্রোল ডিজেল কেয়ামতের পূর্বে এই পেট্রোল ডিজেল বিলুপ্ত হয়ে যাবে গাড়ি ঘোড়া চলবে কি করে ক্যাথলিন বলে একটা ম্যাটেরিয়ালস আছে জানেন আল্লাহর রাসূলের হাদিস কত সত্য হবে শুনেলে খোরাসান থেকে একটা দল বের হবে তাদের কাছে সব থেকে পৃথিবীর আধুনিক হাতিয়ার থাকবে আধুনিক হাতিয়ার তার কাছেই হবে যার কাছে সম্পদ বেশি থাকবে আমেরিকা লন্ডন আরব আমির앗 কুয়েত কাতার সব থেকে দামি ক্যাথলিনটা গোটা আফগানিস্তানের মাটির নিচেই বিছানো আছে আফগানিস্তানের মাটির নিচে ওই ক্যাথলিনটা যেটা আগামী ভবিষ্যতে গোটা পৃথিবীর দরকার সেই সময় সব থেকে সম্পদশালী দেশ হবে ওটা ওই সম্পদ তাদের কাছে আছে এমন একটা যোদ্ধা বের হবে তারাই হবে ইমাম মেহদির সৈন্য যুদ্ধ করতে করতে গিয়ে আল আকসাই ঝান্ডা গাড়বে মুসলমানের বিজয় আসবে পৃথিবী জুড়ে ইসলামের ডাঙ্কা বেজে যাবে জোরে বলুন সুভান কিন্তু আশ্চর্যের বিষয় আল্লাহ রসুল সাল্লি সাল্লাম মুসান্নাম ইবনে আবু সাইবার হাদিস নবীজি বর্ণনা করলেন যে গোটা পৃথিবীতে হে আমার সাহাবিরা মসজিদ গুলো নামাজিতে ভরে যাবে নবীজি বললেন শোনো নামাজিতে ভরে যাবে কিন্তু নামাজি গুলো কেমন হবে নামাজি হবে নামাজি বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে শপিং মল বানাবে ইমানদার খুঁজে পাওয়া মুশকিল হবে ইবনে আবু সেবার হাদিস আপনার চোখ দিয়ে পানি আসা দরকার আমরা কি সেই যুগে অতিক্রম করতে চলেছি আমার বর্ধমানে কিছু গ্রামে